প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে কিভাবে স্পাইসি পাস্তা রান্না করা যায় ঝটপট অল্প সময়ের মধ্যে, এরকম একটি পাস্তা রেসিপি আজকে শেয়ার করব আপনাদের সাথে। চুলা অন করে একটি হাঁড়ি বসিয়েছি, পরিমাণ মতন পানি দিয়েছি, আর এখানে আমি হাফ চা চামচ দিয়েছি লবণ, সামান্য তেল দিয়ে পানিটাকে ফুটিয়ে নিয়ে কিন্তু পাস্তাগুলোকে ঢেলে দিলাম। আর এই পাস্তাটা আমি চার থেকে পাঁচ মিনিট সেদ্ধ করে নিব। এর মধ্যে কিন্তু মোটামুটি ভালো করে সেদ্ধ হয়ে যাবে। তারপরে পাস্তাটাকে পাঁচ মিনিট পরে আমি একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিব। সুপ্রিয় দর্শক, রেসিপিটা যদি এতটুকু ভালো লাগে তাহলে লাইক দিয়ে ভিডিওটা দেখে নেওয়ার অনুরোধ রইল। সেই সাথে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল, এবং পাশাপাশি নিত্য নতুন রেসিপিগুলো যদি পেতে চান তাহলে সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে একটা ক্লিক দিয়ে রাখতে হবে। ভিডিওটি পেজ থেকে দেখলে পেজে একটা লাইক ফলো দিবেন এবং ভিডিওটি একটি করে শেয়ার দিয়ে দিবেন। আপনাদের একটি শেয়ার, একটি লাইক ফলো আমাদের অনেক সাপোর্ট করে। তো এই যে আমি এর মধ্যে কিন্তু পাস্তাগুলোকে ছেঁকে নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কত সুন্দর সিদ্ধ হয়েছে। আর একটু পানি দিয়ে কিন্তু আমি ধুয়ে নিয়েছি, যার কারণে অনেকটা ঝরঝরা হয়েছে। তো এখানে একটি হাঁড়ি বসিয়ে তো তেল দিয়ে দিলাম আমি তিন টেবিল চামচ। আর এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। তো এখানে আমি একটি বড় দেখে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। তো পেঁয়াজ কুচি দিয়ে সেই সাথে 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 আমি দিয়ে দিব গাজর। গাজরটা ছিল ফ্রোজেন করা, এবং আরও অ্যাড করে দিব মটরশুঁটি। তো এখানে কিছু পরিমাণ মটরশুঁটি দিয়ে দিলাম এবং এই মটরশুঁটিটাও ফ্রোজেন ছিল। তো দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হাফ সেদ্ধ করে নিব। তারপরে এখানে অ্যাড করে দিব টমেটো। তো টমেটোটাও ফ্রোজেন ছিল। তো আজকের ভেজিটেবলসগুলো আমার সবগুলি ফ্রোজেন করা। তো এগুলো ঘরের উপকরণ। আর দেখা গেল যে ঝটপট যদি আপনি অল্প সময় রান্না করতে চান তো ফ্রোজেন করা যদি কিছু সবজি বা ভেজিটেবলস যদি থাকে হাতের কাছে, এগুলো দিয়ে কিন্তু ঝটপট আপনি রান্না করে নিতে পারেন, যেমনটা আমি আজকে করে নিয়েছি। তো এই তিন প্রকার ভেজিটেবলসগুলো আমার ফ্রোজেনে ছিল, সেগুলো ঝটপট রান্না বের করে নিলাম এবং আমি পাস্তা রান্না করে নিচ্ছি। তো এখানে স্বাদ মতো লবণ দিয়ে নিচ্ছি এবং আমি এখানে কাঁচামরিচ দিয়েছিলাম আমি আমার স্বাদ মতো। তো দিয়ে এগুলোকে এখন নেড়ে চেড়ে নিচ্ছি আর সেদ্ধ করে নিচ্ছি, হাফ বয়েল আর কি। তারপরে এখানে আমি দিয়ে দিব আগে থেকেই সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। তো পাস্তাগুলো আমি এখন দিয়ে দিব সবজির সাথে। পাস্তাগুলোকে দিয়ে ভালো করে আমি এখন নেড়ে নিব। আর নেড়ে নিয়ে এখানে অ্যাড করে দিব টমেটো সস। আর এই হোমমেড টমেটো সসটা আমি আমার ইউটিউব চ্যানেলে আপলোড করেছি, আমি টমেটো সসের লিঙ্কটাও দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। টমেটো সসের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
আর সেই সাথে আমি আরও একটা অ্যানাউন্সমেন্ট করতে চাই। আমি শাকের একটা ভিডিও রেসিপি আপলোড করেছিলাম, সেখানে বলেছিলাম কি শাক যদি কেউ বলতে পারেন তাহলে সেখানে আমি একটা গিফট দিব উইনারকে। তো যিনি উইনার হয়েছেন তার নামটা আমি আজকে রেসিপিতে বলবো। তো তিনি হচ্ছেন এমএন ব্লগ। তো এমএন ব্লগ কমেন্টস করেছিলেন সঠিক অ্যান্সার দিয়ে, সে বিজয়ী হয়েছেন। এজন্য তার জন্য গিফট হচ্ছে তার ব্লগের নামটা আমি আমার চ্যানেলে বললাম, এবং সেই সাথে পাঁচ দিন পর পর কিন্তু তার ভিডিওগুলো লাইক এবং কমেন্টস করব আমি। এটাই হচ্ছে তার গিফট, যেহেতু সে কন্টেন্ট ক্রিয়েটর। আর যদি সাধারণ পাবলিক বিজি হতেন তো তার জন্য হয়তো গিফটটা অন্য অন্য একটা থাকতো। তো যদি এই ভিডিওটা দেখে থাকেন এমএন ব্লগকে বলছি, আপনি সঠিক অ্যান্সার দিয়ে বিজি হয়েছেন, আর এর জন্য আপনার পাঁচ দিন পর পর সবগুলো ভিডিও আমি লাইক করব, কমেন্টস করব। আর আপনারা সবাই এমএন ব্লগকে সাপোর্ট করতে পারেন, লাইক কমেন্টস করতে পারেন, সাবস্ক্রাইব করতে পারেন। উনি ভালো ভালো ব্লগ ব্লগ তৈরি করে এবং সেগুলো আপলোড করে। তো এরই মধ্যে কিন্তু আমার পাস্তা প্রায় শেষের দিকে। আর দেখতে পাচ্ছেন এখানে আমি কিন্তু চিকেন সসেজ দিয়েছি, আর এটা ছিল হোমমেড চিকেন সসেজ। আমি গতকাল ভিডিও রেসিপিতে আমি সসেজ রেসিপিটা দিয়েছিলাম, চিকেন সসেজ। তো সেই চিকেন সসেজ দিয়েই কিন্তু আজকে পাস্তা বানাচ্ছি। আর বলেছিলাম যে আমি নিজের বানানো সসেজ দিয়ে একটি রেসিপি শেয়ার করব আপনাদের সাথে, আর আজকে করে ফেললাম পাস্তা এবং পাস্তার সাথে কিন্তু সসেজ দিয়ে ফেললাম। তো এই চিকেন সসেজ দিয়ে কিন্তু আমি পাস্তাটা রেডি করছি। অলরেডি কিন্তু আমার পাস্তা প্রায় শেষের দিকে। আর এখানে আমি গোলমরিচ দিয়ে দিচ্ছি হাফ চা চামচ। তো দিয়ে এখানে আমি ভালো করে নেড়ে নিব, আর এর মধ্যে কিন্তু কমপ্লিট হয়ে যাবে স্পাইসি পাস্তা রেসিপি। সুপ্রিয় দর্শক, দেখতে পেলেন তো আমি কত অল্প উপকরণ দিয়েছি, মানে সামান্য কিছু ভেজিটেবল দিয়েছি এবং সেগুলি কিন্তু ফ্রোজেন করা ছিল। আপনারা চাইলে এরকম ফ্রোজেন করে রাখতে পারেন, এবং সবসময় এই সবজিগুলো কিন্তু আমাদের হাতের কাছে থাকে না। যখন আমাদের পাস্তা বা নুডলস যে কোনো কিছু খেতে ইচ্ছা করবে, ঝটপট কিন্তু আমরা ফ্রোজেন থেকে বের করে, ফ্রিজ থেকে বের করে এরকম অল্প সময়ের মধ্যে কিন্তু বানিয়ে নিতে পারি। তো আমিও খুবই অল্প সময় ঝটপট কিন্তু এই স্পাইসি পাস্তা রেসিপিটা বানিয়ে নিলাম। আর দেখতেই পেলেন কত সুন্দর করে কিন্তু সহজেই পাস্তাটা রেডি হয়ে গেল। তো এরকম করে চাইলে কিন্তু আপনারা ঝটপট অল্প সময় বানিয়ে নিতে পারবেন। তো সুপ্রিয় দর্শক, আমি আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে কিন্তু লিঙ্কটা দিয়ে দিব, টমেটো সস এবং চিকেন সসেজের রেসিপিটা, সেই লিঙ্কটাও আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে কিন্তু দেখে নিতে পারবেন। তো আমার কিন্তু রেডি হয়ে গেল স্পাইসি পাস্তা রেসিপি। তো spicy chicken sausage pasta recipe
খুবই ঝটপট অল্প সময় বানিয়ে নেওয়া যায়, খেতে দারুণ টেস্টি। সুপ্রিয় দর্শক, এরকম নিত্য নতুন রেসিপিগুলো পেতে আমার চ্যানেলের সাথেই থাকতে পারেন। আর পরবর্তী রেসিপিতে ইনশাআল্লাহ কথা হবে আপনাদের সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।